Jhenaidah কালীগঞ্জে ১৪ ফুট লম্বা গাঁজাগাছ সহ একজন আটক। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আরপাড়া নদীপাড়া এলাকা থেকে ১৪ ফুট লম্বা ও ৭ কেজি ওজনের গাঁজাগাছ সহ আলমগীর হোসেন পিতা হাবিবুর রহমান হবি নামে একজনকে আটক করেছে পুলিশ। রবিবার সকালে কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলামের নির্দেশনায় অভিযান চালানো হয়। অভিযানে অংশ নেন থানার সাব ইন্সপেক্টর তকিবুর ইসলাম সহ অন্যান্য পুলিশ সদস্যরা। অভিযানের সময় আলমগীর হোসেনের বাড়ির আঙ্গিনা থেকে ১৪ ফিট দৈর্ঘ্য ও ৭ কেজি ওজনের একটি গাঁজা গাছ উদ্ধার করা হয়। এছাড়াও তার কাছ থেকে গাঁজা সেবনের একটি পাইপ কলিকা উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে কালীগঞ্জ থানার ওসি শফিকুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অভিযান পরিচালনা করি। অভিযুক্তকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ পর তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত আলমগীর হোসেনকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ।